ওরা আমাদেরকে বলতো পাকিস্তানের রাজাকার, আমরা এখন বলবো তোমরা ভারতের রাজাকার। আমার ভাইয়েরা, একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, এই ভারতের উত্তরসূরি ফেরাউনের এই নারী বাংলাদেশের মানুষের বাক শক্তি কেড়ে নিয়েছিল। কে জামাত, কে বিএনপি, মানুষ ঘরে ঘুমাতে পারে নাই, গুম খুন জেল জরিমানা, এদেশের মানুষকে তারা জিম্মি করে রেখেছিল। ওই আল্লাহর রহমত, আল্লাহর গজবে এই ফেরাউনের নারী বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, তিনি এখন ভারতের দিল্লিতে এতিমখানায় বসে বসে এখন খালি চা খাচ্ছে। একটি মাহফিল দিতে হলে অনুমতি লাগে গ্রামের মেম্বার, চেয়ারম্যান, নেতা খেতা, বাটপাড়, সিটারবাট, নারীখোর, মদখোর, হিরোখোর, টায়ারখোর, ওসি, ডিসি, এমপি, মন্ত্রী, সবার কাছে যাওয়া লাগতো একটা কোরআনের মাহফিলের অনুমতি নেওয়া লাগে। কথা বলে ঠিক না? আমরা বলি, যারা আল্লাহর কোরআনের মাহফিল এই জমিনে বন্ধ করার ষড়যন্ত্র করেছে, যারা এই টেকের হাটে এই মাদারীপুরের মাহফিল মুফতি আমির হামজা ঢুকতে দেয় নাই, যারা আল্লাহর কোরআন মাহফিল বন্ধ করেছে, ওরা মুসলমান হতে পারে না। বাতিল কোনোদিন মাথা আর উঁচু করতে পারবে না। বাংলাদেশে হক প্রতিষ্ঠা শুরু হয়েছে, বাতিল তখন দিল্লির মামুবাড়ি চলে গেছে। তার সন্তান, তার নেতা কর্মীদের সব রেখে চলে গেল মা। পুলিশ প্রশাসন মনে করেছিল ওটা আমাদের প্রভু। পুলিশরাও বাংলাদেশে পুলিশ লীগ বাহিনীতে পরিণত হয়েছিল। কথা ঠিকই না? এদেশের পুলিশরা যেভাবে মানুষ হত্যা করেছে, ওরা পুলিশ হতে পারে না। মানুষ এখন পুলিশ দেখে ঘৃণা করে। কথা বলে ঠিকই না? তাই সব পুলিশ আবার খারাপ না, গোপালগঞ্জের পুলিশগুলো সব খারাপ, এই মাদারীপুরের পুলিশগুলো খারাপ। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, বেনজির আহমেদ আপনাদের এলাকার সন্তান কি অন্য দেশের? বেনজির আহমেদ সাহেবের বাড়ি কোথায়? কোথায়? গোপালগঞ্জ। ওই তো ভাই আপনারাই সব কথা বলেন। মাদারীপুর, গোপালগঞ্জ, টেকের হাট থেকে শুরু করে ফরিদপুর বলেন, আর ওই যে বরিশাল বলেন, সবই তোর মামা খালু আত্মীয় স্বজন, ফুফতো ভাই, খালাতো ভাই, নানাতো ভাই, এমপি মন্ত্রী। কথা বলে ঠিকই না? মানে ওরা যা পাইছে ব্যাংক ছাতা মাথা সব মন্ত্রী এমপি বানাইছে। দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়।
নাকের কাছে জীবন তোমার মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। নাকের কাছে জীবন তোমার মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি, হায়রে চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে আইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুহসাস মোহতারা ঐতিহ্যবাহী মাদারীপুর জেলা টেকেরহাট পৌরসভা রাজৈর থানার অধীনে টেকেরহাট সিটি স্পেশালাইজড হাসপাতালের সামনে এই হসপিটালের উদ্যোগে আজকের এই বিশাল মাহফিল। আজকের এই মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি বীর মুক্তিযোদ্ধা শেখ জাকির হোসেন, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈবা সিয়াতে কুল্লিয়া দান করুন, সবাই বলুন আমিন। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ মাওলানা ফখরুল ইসলাম মাহমুদ, আলোচনা রেখেছেন মুফতি লিয়াকত হুসাইন, আলোচনা রেখেছেন আমার অত্যন্ত ভালোবাসার মানুষ সিটি স্পেশালাইজড হসপিটালের সম্মানিত চেয়ারম্যান বড় ভাই মাদারীপুরের জেলার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক চিকিৎসাবিদ জনাব মৌলানা মাসুদুর রহমান ফরাজি, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈবা সিয়াতে কুল্লিয়া দান করুক, সবাই বলুন আমিন। আজকের মাহফিলের মধ্যমণি, আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদেরই মাদারীপুর জেলা সম্মানিত বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুস সুবহান খান, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, আমাদের কুষ্টিয়ার গর্ব, বাংলাদেশের অহংকার, কোটি কোটি যুবকদের আইডল হাফেজ মৌলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নাইবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে এত সুন্দর পরিবেশ দিয়ে আসার বসার সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া। আমরা বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন। টেকেরহাটবাসীর পক্ষ থেকে, মাদারীপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। বসেন, আপনারা সবাই বসে পড়েন, মেহমান চলে আসছে, আর টেনশন নাই, বসেন। সম্মানিত ভাইয়ের আমার বসেন, সম্মানিত ভাইয়ের আমার, মেহমান আসছে কি আর টেনশন আছে? তাহলে একটু সাউন্ড কমাই দিন ভাই প্লিজ। মেহমান যখন চলে এসেছেন, আজকের এই মাহফিলের অনেক সম্মানিত ব্যক্তিবর্গগণ মঞ্চে বসে আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তানরা ওরাসাতুল আম্বিয়া নাইবে রসুলরা আছেন। আজকের এই মাহফিলে আপনারা যার আকর্ষণে এসেছেন, আল্লাহ কোরআন, রসুলের হাদিস, মাঝখানে আমার ভাই মুফতি আমির হামজার আকর্ষণ, কথা বলে ঠিকই না? এই জন্য সাউন্ড করবেন না ভাই। জায়গা রাস্তা রোডের সাথে, রোডের সামনে যারা রাস্তায় চলাফেরা করছেন প্লিজ আপনার গাড়ি ঘোড়া দেখে চলাফেরা করেন। স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন তারা একটু দেখে মেনটেন করেন, কারণ দুর্ঘটনা ঘটে গেলে ফিরে আসবে না, কথা বলে ঠিকই না? আর যারা আছেন একটু চেপে বসা যাবে বাজান, একটু চেপে বসেন। আজকে আকাশ বাতাস তো সুন্দর পরিবেশ, ঠান্ডা আছে, গরম নেই, একটু চেপে বসা যাবে কি? জিকির করুন লা ইলাহা, সবাই একটু চেপে বসেন, এক অল্প এক ইঞ্চি হলো নড়াচড়া করবেন ভাই। সম্মানিত বাজান একটু নড়ে চড়ে বসেন যাতে পেছনের ভাইদের সুযোগ হয়ে যায়। আমার ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছেন এই সুযোগে বসে পড়েন, একটু চেপে। সবাই যুবক যারা আছেন তারা একটু সামনে একটু আগায় বসুন। আর জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, আল্লাহ তোমার দুনিয়া আল্লাহ তোমার এ দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। জোরে বলেন মারহাবা। সম্মানিত ভাইরা আমার, মেহমান চলে আসছে, বসিয়ে রেখে আলোচনা করা আমার জন্য ঠিক হবে না। কয়েক মিনিটের ভিতরে আমি শেষ করে দিব। যারা আছেন ভিতরে বসার চেষ্টা করেন। সম্মানিত ভাইয়ের আমার, আমরা মহান মালিকের দরবারে প্রশংসা আদায় করলাম। আর একবার প্রশংসা আদায় করি এই জন্য যে মহান আল্লাহ পাক দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট রক্তের বিনিময়ে জালেমের কারাগার থেকে মুক্ত করে, ফিরাউনের উত্তরসূরি ভারতের দালাল রাজাকারদের থেকে মুক্ত করে এ বাংলাদেশ আবার লাল সবুজের পতাকা, বাংলাদেশের সোনার সন্তানরা বুকের তাজা রক্ত দিয়ে, তরুণ তরুণী রক্তের বিনিময়ে এ বাংলাদেশ আবার স্বাধীন হলো চব্বিশ সালে পাঁচই আগস্টে। যে মহান আল্লাহ পাক এই সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি, ঘনে ধরা সমাজের হাবার, আইয়ামে জাহিলিয়া যুগের হাবার, সাফায়েতের কান্ডারি, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার ভাইয়েরা, আজকের এই ময়দানে যারা আছেন, আমরা এখানে এত কথা বলার সুযোগ আমাদের ওইভাবে ছিল না, কথা বলে ঠিকই না। একটি মাহফিল দিতে হলে অনুমতি লাগে গ্রামের মেম্বার, চেয়ারম্যান, নেতা, খেতা, বাটপাড়, সিটারবাট, নারীখোর, মদখোর, হিরোখোর, টায়ারখোর, ওসি, ডিসি, এমপি, মন্ত্রী, সবার কাছে যাওয়া লাগতো একটা কোরআনের মাহফিলের অনুমতি নেওয়া লাগে। কথা বলে ঠিক না? আমরা বলি, যারা আল্লাহর কোরআনের মাহফিল এই জমিনে বন্ধ করার ষড়যন্ত্র করেছে, যারা এই টেকের হাটে এই মাদারীপুরের মাহফিল মুফতি আমির হামজার ঢুকতে দেয় নাই, যারা আল্লাহর কোরআন মাহফিল বন্ধ করেছে, ওরা মুসলমান হতে পারে না। ওরা আমাদেরকে বলতো পাকিস্তানের রাজাকার, আমরা এখন বলবো তোমরা ভারতের রাজাকার। আমার ভাইয়েরা, একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, এই ভারতের উত্তরসূরি ফিরাউনের এই নারী বাংলাদেশের মানুষের বাক শক্তি কেড়ে নিয়েছিল। কে জামাত, কে বিএনপি, মানুষ ঘরে ঘুমাতে পারে নাই, গুম খুন জেল জরিমানা, এদেশের মানুষকে তারা জিম্মি করে রেখেছিল। ওই আল্লাহর রহমত, আল্লাহর গজবে এই ফিরাউনের নারী বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, তিনি এখন ভারতের দিল্লিতে এতিমখানায় বসে বসে এখন খালি চা খাচ্ছে।
কথা কি বুঝতে পারছেন? ওয়াজ ছিল, মনে করেছিলাম আজ কুফা থুই চলে যাবো, কিন্তু সময় নেই, হুজুর আছে। যা হোক, সম্মানিত ভাইয়ের আমার, ষোলোটা বছর তারা কুফাইছে। কথা বলেন, জামাতের আমির সাহেব বললেন, এই বাংলাদেশে যত শহীদ হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাতের এত কোনো শহীদ হয় নাই, তারপরও হেফাজতের অসংখ্য হাজার হাজার নেতাকে তারা খুন করেছে, গুম করেছে। কথা বলেন, এক এক বাটপার, এক হারামখোর কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক ধরা পড়েছে কয়েকদিন আগে। এই হারামখোর বলছে কি, রাত বারোটার পরে রাত দুইটার ভিতরে আমরা শাপলা চত্বরে হেফাজতে সবাইকে পরিষ্কার করে ফেলেছি। কথা কি বুঝতে পারছেন? এত সুন্দর একটা ডায়লগ দিয়েছে যে রাত বারোটার পরে, তার মানে যা তারা যে খুন করেছে তারা নিজেরাই প্রকাশ করছে। কথা বলে ঠিকই না? তারা বলছে রাত বারোটার পরে রাত দুইটার ভিতরে আমরা শাপলা চত্বরকে পরিষ্কার করে দিয়েছি, স্যান্ডেলের শাপলা চত্বর হয়েছে। ওরা ধর্ম অন্ধ্র, যারা বাংলাদেশ ভাইরা আমার হেফাজত যারা করে তারা ধর্ম অন্ধ্র, ওরা নাকি বলে ধর্ম অন্ধ। আরে যারা ধর্মের কথা বলে, উজু ছাড়া নামাজ পড়ে, তারা নাকি বলে ধর্ম অন্ধ নাকি, তারাই যারা ধর্ম অন্ধ। আর যারা ধর্মের কথা বলে, মাসুদ ভাই তার জন্য দোয়া করে যায়, আপনাদের সন্তান। এবং আমার বাম পাশে বসে আছেন বাংলাদেশ জাতীয়বাদীর অন্যান্য নেতাকর্মী, তাদের নাম তার আমার মনে নাই। এবং বাংলাদেশ আমার ভাইরা যারা এখানে বসে আছেন, বাংলাদেশ জামাত ইসলামের সবাই তামির শেখ জাকির ভাই, ও বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ, ও আপনি ওনার সন্তান আপনি, হ্যাঁ, আজকের সভাপতি, দোয়া করে যায় আমার ভাইজানের জন্য, আল্লাহ তাকে নিয়ে খায়াত দারাজ করুন। সম্মানিত ভাইয়ের আমার, ভয় পাবেন না, বাতিল কোনোদিন মাথা আর উঁচু করতে পারবে না। বাংলাদেশে হক প্রতিষ্ঠা শুরু হয়েছে, বাতিল তখন দিল্লির মামু বাড়ি চলে গেছে। তার সন্তান, তার নেতা কর্মীদের সব রেখে চলে গেল মা। পুলিশ প্রশাসন মনে করেছিল ওটা আমাদের প্রভু, পুলিশরাও বাংলাদেশে পুলিশ লীগ বাহিনীতে পরিণত হয়েছিল। কথা ঠিকই না? এদেশের পুলিশরা যেভাবে মানুষ হত্যা করেছে, ওরা পুলিশ হতে পারে না। মানুষ এখন পুলিশ দেখে ঘৃণা করে। কথা বলে ঠিকই না? তাই সব পুলিশ আবার খারাপ না, গোপালগঞ্জের পুলিশগুলো সব খারাপ, এই মাদারীপুরের পুলিশগুলো খারাপ। কথা বলে ঠিক না? আমার ভাইরা, বেনজির আহমেদ আপনাদের এলাকার সন্তান কি অন্য দেশে? বেনজির আহমেদ সাহেবের বাড়ি কোথায়? কোথায়? গোপালগঞ্জ। ওই তো ভাই আপনারাই সব কথা বলেন। মাদারীপুর, গোপালগঞ্জ, টেকের হাট থেকে শুরু করে ফরিদপুর বলেন, আর ওই যে বরিশাল বলেন, সবই তোর মামা খালু আত্মীয় স্বজন, ফুফুতো ভাই, খালাতো ভাই, নানাতো ভাই, এমপি মন্ত্রী। কথা বলে ঠিকই না? মানে ওরা যা পাইছে ব্যাংক ছাতা মাথা সব মন্ত্রী এমপি বানাইছে। কথা বলেন আমার ভাইয়েরা। যা হোক, সময় আর নষ্ট করার ভাইজান বসে আছেন, এই জন্য আমি আপনাদেরকে বলি, জাতীয়বাদী দলের ভাইদেরকে বলে যান, আপনারা বীরের বেশে থাকবে।